এবারের বিচার হবে শেষ সমাধান। অমানবিক হত্যার প্রতিবাদে দেশ রয়েছে একজোট। এ বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পহেলগামে ছাব্বিশ জন মানুষকে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে, শরীরে হিন্দু রক্ত বওয়ার অপরাধে নিজেদের প্রাণ বিসর্জন দিতে হয়েছে। তাদেরকে দেখেছে উগ্রবাদীরা, এমনভাবে দেখেছে যা পরীক্ষা করেছে, শরীরের বিশেষ অঙ্গ দেখে যখন শিওর হয়েছে ওরা হিন্দু, বেছে বেছে হিন্দু পুরুষদের হত্যা করা হয়েছে এবং মহিলাদের ছেড়ে দিয়েছে এ বলে, যাও তোমাদের প্রধানমন্ত্রীকে গিয়ে বলো, যাও গিয়ে নরেন্দ্র মোদীকে বলো আমরা এই করেছি। এত বড় সাহস তাদের, এবং তারা পাক মদতপুষ্ট। সমস্ত পৃথিবী জানে এ পাকিস্তান, এ পাকিস্তান নয়, এ পাক ভূমি নয়, এ নাপাক ভূমি বলছেন অনেকে। এ নাপাক ভূমি দেশ স্বাধীন যখন হয়েছে উনিশশো সাতচল্লিশ থেকে শুরু হয়ে আজ পর্যন্ত দুই হাজার পঁচিশ পর্যন্ত জ্বালিয়ে পুড়িয়ে মারছে আমাদের দেশকে, আমাদের প্রিয় জন্মভূমি ভারতবর্ষকে। এবং তাদের মাত্রা এমন পর্যায়ে গেছে, নিরীহ নিরপরাধ মানুষকে মারছে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে। এদেশ হিন্দুস্তান, এদেশের সংখ্যাগরিষ্ঠ যারা আছেন তারা সবাই হিন্দু। গণতান্ত্রিক এই দেশে হিন্দু মুসলমান সবাই শান্তিতে বসবাস করেন, কিন্তু পাকিস্তানে চায় না। এবং এই দেশের সামান্য অংশ হলেও কিছু মানুষ রয়েছে যারা এ দেশে খাবে, এ দেশে থাকবে, এদেশের অন্ন বস্ত্র বাসস্থান ভোগ করবে আর গান গাইবে পাকিস্তানের। ইদানিং স্পষ্ট ভাষায় বলা হচ্ছে, যদি ভালো না লাগে, তাদেরকে বলা হচ্ছে যদি ভালো না লাগে ছাড়ো এ দেশ, চলে যাও পাকিস্তানে। আমরা সংবাদ করেছি এ বলে, এবং আপনাদের যে সমর্থন আমরা পেয়েছি তা অভূতপূর্ব। আপনারা মতামত দিয়েছেন, আমরা মনে করি আমাদের যারা দর্শকরা রয়েছেন এসএসসি নেটওয়ার্কে আমাদের সংবাদ প্রতিনিয়ত প্রচারিত হয়ে থাকে, সোশ্যাল মাধ্যমে North East News Bangla Facebook page এবং ইউটিউব পেজে তা প্রচারিত হয়ে থাকে। সেখানে আপনাদের মতামত দেখে বোঝা যাচ্ছে দেশের গতি কী, এবং দেশের সর্বত্র একই কথা, এবারের বিচার হোক শেষ সমাধান। বারবার হচ্ছে, এমন একটা কিছু হোক, সরকার এমন এক পদক্ষেপ নিক যে পদক্ষেপে আর পাকিস্তান সাহস পায় না কিছু করার।
ভারত পদক্ষেপ নিয়েছে, সিন্ধু নদীর জল এমনভাবে আটকে দিয়েছে যাতে হাহাকার পড়ে গেছে, আর এমনভাবে ঝিলম অংশ দিয়ে জলটা ছাড়া হয়েছে যেখানে বন্যা হয়ে গেছে। এই হচ্ছে পাকিস্তানের পরিণতি। সামান্য জল যদি সামলাতে না পারে, তবে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতের শক্তিশালী সৈন্য বিভাগকে সামলানোর ক্ষমতা কি তোমাদের রয়েছে? এবং এই দেশে যারা পাকিস্তানের কথা বলছে, পাকিস্তানের পক্ষে কথা বলছে, তাদের কি হবে? ধরে ধরে জেলে পুরে দেওয়া হচ্ছে। সে কেন্দ্রীয় সরকার হোক বা বিভিন্ন রাজ্য সরকার হোক কি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কথা হোক, যারাই দেশ বিরোধী কথা বলবে তাদের স্থান জেলে। এরকমও দেখা যাচ্ছে, একজন বলছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টার্গেট করে কথা, এবং পরের দিকে দেখা যাচ্ছে ক্ষমা চাইতে। শুধু সেইখানেই নয়, শিলচরেও দেখা যাচ্ছে, শ্রীভূমিতে দেখা যাচ্ছে, হাইলাকান্দিতে দেখা যাচ্ছে, একজন বিধায়ককে বলতে দেখা গিয়েছিল একই কথা। শিলচরে এক মেয়ে বলছে এমন কথা, পরের দিন দেখলাম ও ক্ষমা চাইছে। শ্রীভূমিতে একজন কথা বলল, রাতাবাড়ি পুলিশ আটক করেছে। আপনারা ঠিক আমার পাশে তার ছবি দেখতে পাচ্ছেন। জঘন্য ভাষায় প্রধানমন্ত্রীকে কথা বলেছে, জঘন্য ভাষায়, যে কথাগুলি উচ্চারণ করা ঠিক না বা শব্দগুলি দেখানো ঠিক না, তাই আমরা দেখালাম না। আগের দিন বলেছে, সোশ্যাল মাধ্যমে অনেকেই দেখেছেন, আগের দিন বলেছে প্রচন্ড বাজে ভাষায় গালিগালাজ করেছে এবং পরের দিন ক্ষমা চাইছে। এই জন্য তাদের একটা ট্রেন্ড হয়ে পড়েছে অনেকের। কিন্তু সেই ট্রেন্ডের যে শক্তি, সেই শক্তি হয়তো পাকিস্তান, এবং পাকিস্তান বারবার বারবার আমাদের দেশকে সরাসরি আক্রমণ করছে। যখন পারে না তখন পিছন দিক থেকে উগ্রপন্থার মাধ্যমে কিছুদের লেলিয়ে আমাদের দেশকে ক্ষতিগ্রস্ত করার প্রচেষ্টা করছে। শান্তির দেশ ভারতবর্ষ, আজ পর্যন্ত ভারতবর্ষ কখনো পৃথিবীর কোনো দেশকে আক্রমণ করেনি। ভারতবর্ষ পৃথিবীর একমাত্র শক্তিশালী দেশ, যে দেশ কখনো পৃথিবীর কোনো দেশকে আক্রমণ করেনি। যখন আক্রমণ আমাদের উপরে হয়েছে আমরা তার পাল্টা দিয়েছি, কিন্তু এগিয়ে এসে কেউ আক্রমণ করেনি। কিন্তু এবার জনগণ চাইছেন বিচার হোক। দেশের গদিতে যিনি বসে আছেন তার উপরে ভরসা রয়েছে ভারতবাসীর। গদিতে বসে আছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, তার উপরে ভরসা রয়েছে। এবং যারা রয়েছেন গৃহমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে যারা রয়েছেন তাদের সবার উপরে বিশ্বাস রয়েছে, এবং সর্বোপরি বিশ্বাস রয়েছে এ দেশের সৈন্য বিভাগের উপর। শক্তিশালী নৌবাহিনী, স্থল বাহিনী, বিমান বাহিনী শক্তিশালী। সেই শক্তিশালী বাহিনী যখন তাদের শক্তি প্রদর্শন করবে, অনেক কিছু হয়ে যাবে। চলুন এ বিষয়ে অমলেন্দু দাস কি বলছেন আমরা একটু দেখি।
সনাতনীরা সর্বদাই শান্তির বার্তা দিয়ে থাকে, সেটা আপনারা জানেন। আমরা যদি রামায়ণকালে দেখতে পাই তথা মহাভারত যুগে যদি দেখতে পাই, ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই শান্তির বার্তা দিয়েছিলেন, কিন্তু তার পরবর্তীতে যুদ্ধ হয়েছিল। যখন যখন ধরণীতে অত্যাচার, অনাচার, ব্যভিচার চরমভাবে বৃদ্ধি পায়, তখন তখন আর কোনো না কোনো অবতার এই ধরণীতে জন্মগ্রহণ করেছেন এবং অসুরদেরকে বধ করেছেন। বিগত দিনে জম্মু কাশ্মীরের পহালগ্রামে যে ঘটনা ঘটেছে, এক ধর্মের উপর আর টার্গেট করে আঘাত করা হয়েছে, এতে বহু সংখ্যক হিন্দুর প্রাণ গেছে। তাই এটা নতুন কোনো বিষয় নয়, পাকিস্তান বিভিন্নভাবে এ ধরনের ষড়যন্ত্র করছে। আর্মি জওয়ানদেরকে মারা হয়েছে বিগত দিনে। তাই আর কোনো ছাড় যাতে না দেয় আমাদের মোদী সরকার, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির উপর আস্থা আছে। আমরা চাই যে পাকিস্তানকে জোর থেকে আর শেষ করে দেওয়া। এই ভারতবর্ষ অখণ্ড ভারতবর্ষ ছিল, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ আরো বিভিন্ন দেশ নিয়ে। কখনো হিন্দুরা, সনাতনীরা চায়নি যে অখণ্ড ভারতবর্ষকে খণ্ডিত করা, কিন্তু এই যে বিশেষ সম্প্রদায় ওরা টার্গেট করে এবং সন্ত্রাসীরা টার্গেট করে ভারতবর্ষকে খণ্ডিত করেছে। আমরা চাই মোদিজি যাতে উপযুক্ত জবাব আর পাকিস্তানকে দেন, যাতে আর এ ধরনের হিন্দুরার উপর অত্যাচার করতে হাজার বার যাতে চিন্তা করে। তাই আজকের দিনে আমি বরাক ভ্যালির দক্ষিণ কাছাড় জেলা থেকে আমি ভারতের যশস্বী প্রধানমন্ত্রীর কাছে একটাই আমরা অনুরোধ করছি, যাতে পাকিস্তান থেকে পাকিস্তানকে এই পৃথিবীর মানচিত্র থেকে যাতে গুড়িয়ে দেওয়া হোক, এটাই আমার অনুরোধ। জয় শ্রীরাম।
এতক্ষণ আমরা অমলেন্দু দাসের কথা শুনলাম এবং একই সুর ভারতবর্ষের অনেকেরই। শ্রীভূমি থেকে বিশিষ্ট সাংবাদিক অরূপ রায় বলছেন একই কথা, উনার নিজস্ব মতামত তুলে একই কথা তারা বলছেন, এবারের বিচার হোক শেষ বিচার, এমনভাবে বিচার করুক ভারতের সেনাবাহিনী, শুধু সার্জিক্যাল স্ট্রাইক নয়, এমনভাবে একটা স্ট্রাইক হোক যে স্ট্রাইকে পাকিস্তানের ভিত নড়ে যায়, কখনো সাহস পায় না আমাদের কাশ্মীরে কিছু করার বা ভারতের কোনো স্থানে কিছু করার। আসুন অরূপ রায় কি বলছেন তা এক ঝলকে দেখি।
আপনারা নিশ্চয়ই সবাই অবগত আছেন, গত বাইশে এপ্রিল কাশ্মীরের একটি নারকীয় হত্যালীলা হয়েছিল, যেখানে হিন্দু ধর্মের সনাতন ধর্মী লোকদের বেছে বেছে গুলি করা হয়েছিল। এতে প্রায় আঠাশ জনের শহীদ হয়েছেন। এই ঘটনা শুধু ভারতবর্ষ নয়, গোটা বিশ্ব তার প্রতিবাদ জানিয়েছে। আমরা যদি দেখতে চাই এই বিগত কয়েক মাস ধরে ঘটনাবলী, তাতে দেখা যায় যে একদিকে বাংলাদেশে হিন্দু নিধনযজ্ঞ চলছে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে নিধনযজ্ঞ চলছে, এদিকে কাশ্মীরেও নিধনযজ্ঞ হলো। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা সরকারকে বলবো, পাকিস্তান হচ্ছে বিশ্বের উগ্রপন্থীদের একটি গড়, এখানেই উগ্রপন্থীদের জন্ম হয়েছে। তাই ভারত সরকার, মাননীয় মোদী সরকার এই মুহূর্তে গোটা বিশ্ব যেহেতু ভারতবর্ষের সঙ্গে আছে, সে পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে হবে এবং তাদের তারা যাতে আর জীবনে কখনো অন্য মানুষের প্রতি হিংসা এবং মানুষকে খুন না করে, তার জন্য আমরা বারবার অনুরোধ রাখছি যে এই পাকিস্তানকে পৃথিবীর মানচিত্র থেকে তুলে দেওয়ার জন্য, যাতে আর দ্বিতীয় পাকিস্তান সৃষ্টি না হয়। শুধু তাদেরকে জল বা এইসব ভয় দেখালে চলবে না, তাদেরকে বের করতে হবে এবং একটা একটা করে তাদের সেই যে ঘটনা করেছে তার বদলা নিতে হবে। আমি সরকারের নিকট বিনম্র আবেদন জানাচ্ছি যে আপনারা অতি সত্বর দেরি না করে এই এই ভারতীয় যাদের সনাতনীদের হত্যা করা হয়েছে তার প্রতিবাদে তার বদলা নিতেই হবে। ধন্যবাদ।
এতক্ষণ আমরা অরূপ রায়ের কথা শুনলাম। কথা বলছেন দিল্লিতে থাকা গৈরিক ভারতের সর্বভারতীয় সংগঠন সম্পাদক প্রশান্তজি, উনি হিন্দিতে বলছেন। একই কথা বলছেন, অমানবিক হত্যার প্রতিবাদে দেশ রয়েছে একজোট। এই হত্যালীলা যদি চলে, যে ছাব্বিশ জনকে যেভাবে মারা হয়েছে, সাধারণ মানুষকে যাদের কোনো অপরাধ ছিল না, তারা সেখানে ঘুরতে গিয়েছেন সপরিবার, শিশুদের রেখে, মহিলাদের রেখে পুরুষদের হত্যা করা হয়েছে। এ দেখে তারা হিন্দু, তাদের শরীরে যে রক্ত বইছিল তা হিন্দুর রক্ত, এই হিন্দু রক্ত বওয়ার অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে। প্রতিবাদ করছেন ভারতের অনেকেই। এবং প্রশান্ত চক্রবর্তী দিল্লিতে গৈরিক ভারতের কাজ করে থাকেন, উনি কি বলছেন আসুন এক ঝলকে দেখি।
नमस्कार, मैं प्रशांत चक्रवर्ती दिल्ली से।
मैं हर दिन Northeast News देखता हूँ। सिलचर का, सिलचर नहीं, नॉर्थ ईस्ट का वो अच्छा एक चैनल है, न्यूज़ चैनल है। ये बहुत नया नया दिशा जो न्यूज़ देते हैं, जो संवाद हम मिलते हैं, ये बहुत खास न्यूज़ है। ये मैं हर दिन मैं देखता हूँ, मुझे बहुत अच्छा लगता है। बहुत सारे प्रेरणादायक न्यूज़ भी देते हैं, संवाद तो देते ही है। <clears throat> और जो पहलगांव में पर्यटकों को हिंदू या मुसलमान देखकर जो कार्यक्रम किए हैं, जो नरसंहार किया है, इसके लिए जो भारत सरकार, अपना मोदी जी सरकार ने जो कार्यक्रम हाथ में लिया, ये बहुत बहुत अच्छे हैं, वो प्रेरणादायक है। लेकिन मेरा विनती है, Northeast News के माध्यम से मैं मोदी जी से ये जानना चाहता हूँ कि उसका स्थायी समाधान क्या है, उसका स्थायी समाधान करना चाहिए। और इसके लिए हमारे नॉर्थ ईस्ट परिवार एवं बाकी सबका हमारे लिए हम लोग आपका साथ रहेंगे। नमस्कार।
এখন পর্যন্ত ভারত পাকিস্তানের মধ্যে চারটি যুদ্ধ হয়েছে। প্রথম ভারত পাক যুদ্ধ অক্টোবর উনিশশো সাতচল্লিশে, যা প্রথম কাশ্মীর যুদ্ধ নামে খ্যাত। দ্বিতীয়বার হয়েছে ভারত পাক যুদ্ধ আগস্ট উনিশশো পঁয়ষট্টি সালে, অপারেশন জিব্রাল্টার, যা পাকিস্তানের দেওয়া নাম। উনিশশো ছেষট্টি সালের তাশকন্দ চুক্তির মাধ্যমে এর সমাধান হয়। তৃতীয় ভারত পাক যুদ্ধ ডিসেম্বর উনিশশো একাত্তরে হয়েছে, যা পাকিস্তানি বাহিনীর ঢাকাতে আত্মসমর্পণের পর হয়েছে। এই ঢাকার বিষয়ে আরো একটু রকম, দুই হাজার চব্বিশে বেছে বেছে হিন্দুদের মারা হচ্ছে বাংলাদেশে, অথচ বাংলাদেশ যখন স্বাধীনতা পায় তখন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতের সৈন্যবাহিনী বাংলাদেশকে যথেষ্ট সহায়তা করেছে। ভারত যদি সহায়তা না করত এবং বাংলাদেশে থাকা হিন্দুরা যদি তাদের দেশের হয়ে যুদ্ধ না করতেন, দেশের হয়ে যদি আত্মবলিদান না দিতেন, তবে বাংলাদেশ স্বাধীন হতো না। কিন্তু দুই হাজার চব্বিশে আমরা দেখলাম, আগে আমরা শুনেছি কিভাবে মারা হয় হিন্দুদের, কিভাবে মারা হয়েছে, কিন্তু দুই হাজার চব্বিশে আমরা দেখলাম কিভাবে হিন্দুদের মারা হয়েছে। চিন্ময় প্রভু এখনো জেলে আছেন, একজন উকিল পর্যন্ত পাওয়া যাচ্ছে না, এবং কোনো উকিল যদি এগিয়ে আসেন ওনার পক্ষে কথা বলার জন্য, তাহলে বাংলাদেশে কথা বলতে দেওয়া হচ্ছে না তার পক্ষে। বাংলাদেশে ব্যাপকভাবে হিন্দু নরসংহার চলছে মোহাম্মদ ইউনূসের আমলে। সেখানে উনিশশো একাত্তর সালে যুদ্ধ হওয়ার পর, ভারত পাকিস্তান যুদ্ধ হওয়ার পর বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে, কিন্তু এখন অনেক বাংলাদেশিরা তা অস্বীকার করছেন। তাকে কি বলা যায়, কি ভাষায় বলা যায়, তা খুঁজে পাওয়া যায় না। চতুর্থ ভারত পাক যুদ্ধ উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধ নামে যা পরিচিত ছিল, তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী, যিনি বলেছিলেন যদি কাশ্মীর নিতে চাও পাকিস্তান, তাহলে পুরো পাকিস্তানকেই আমরা গুঁড়িয়ে দেব। উনারই উত্তরসূরি হচ্ছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। বিশ্বাস রয়েছে উনার উপরে, মানুষ আগ্রহ বেড়ে গেছে এবং বিশ্বাস এমন হয়েছে নরেন্দ্র মোদীর উপরে, বিশ্বাস এমন হয়েছে সৈন্যবাহিনীর উপরে, এবং বিরোধী দল কংগ্রেস পর্যন্ত বলছেন বা বিরোধী শক্তি যারা আছেন সবাই বলছেন আমরা সরকারের সাথে আছি। প্রতিজন ভারতবাসী চাইছেন অতি সত্বর পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়া হোক, পাক অধিকৃত কাশ্মীর পাক ভারত ফিরিয়ে আনুক, এ ভারতেরই অংশ। বালুচিস্তান স্বাধীনতা হবেই তাও বলছেন অনেকেই, কিন্তু পাকিস্তানকে ছেড়ে দেওয়া উচিত না। তাই অতি সত্বর সরকারের কাছে দাবি জানাচ্ছেন, অতি সত্বর পাকিস্তানকে শিক্ষা দেওয়া হোক, আর না, অনেক হয়ে গেছে। আজ Northeast News-এ আমি মণিভূষণ চৌধুরী আবারও আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি ইউটিউব এবং সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুকে আমাদের সংবাদ প্রতিনিয়ত প্রচারিত হয়ে থাকে। সোশ্যাল মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরতে পারবেন, আমরা এর অপেক্ষায় রয়েছি। ধন্যবাদ।